আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত বর্তমানে ডাইরেক্ট কি কি ভিসা দিয়ে আসা যাবে। যেমন মনে করেন ভিজিট ভিসা, পার্টনার ভিসা অথবা বিজনেস ভিসা, যেটা বলেন না কেন, আরবি ঘরের মহিলা ভিসা, পুরুষ ভিসা এবং হাই প্রফেশনের ভিসা, তারপরে দি ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগুলো তো আগে থেকে আসতে পারতো, এগুলো এখনো ডাইরেক্ট আসা যাবে। এখন আলোচনা করব কোন ভিসা দিয়ে আসলে কি সমস্যাগুলো ফেস করা লাগে এবং কিভাবে আসতে হবে এই বিষয়গুলো। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজগুলো পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যায়। আপনারা অনেক ভাইয়ের জানার জন্য চাচ্ছিলেন যে বাংলাদেশ থেকে ডাইরেক্ট বিজনেস ভিসা আসা যাবে কিনা। দেখেন, আমাদের বাংলাদেশ থেকে ডাইরেক্ট বিজনেস ভিসা কেন আসে না মানুষ, এখানে কিছু সমস্যা আছে। ভিজিট ভিসা এসে তারপর বিজনেস ভিসা কনভার্ট করে। কারণ বাংলাদেশ থেকে যদি আপনি ডাইরেক্ট বিজনেস ভিসা আসেন, তারা বলে যে বিএনইটি কার্ড কোথায়। এখন আপনি যদি বিএমইটি করতে যান, তাহলে আগে আপনি মেইন পাওয়ার ক্লিয়ার করতে হবে। এখন মেইন পাওয়ার করতে হলে আমরা এমন একটা দেশে বসবাস করি, মার পেট থেকে দুনিয়াতে আসতে যদি কথা বলতে পারত, আর মনে হয় মার থেকেও ঘুষ নিয়ে তারপর বাচ্চাটা ডেলিভারি করা হতো। অলরেডি এটা তো চলতেছে, ডাক্তাররা তো এক কৌশল না এক কৌশল অবলম্বন করে ডাক্তাররা টাকা নিতে আছে। আচ্ছা যাও হোক, অন্য প্রসঙ্গে চলে যেতে আছি। এটার মতলব হলো, মানে নর্মালি যদি আপনি মেডিকেল দেন, তারা আপনার কাছ থেকে টাকা খাওয়ার জন্য, এটা খাওয়ার জন্য একটা না একটা বানা তারা আপনাকে আনফিট করে দেবে, আনফিট করে দেবে, বলবে যে আপনার সমস্যা আছে। পরবর্তী আপনি আবার যাইয়ে যদি আপনি তাদেরকে টাকা দেন, আপনাকে ফিট করে দেবে। এমন একটা দেশে আমরা বসবাস করতেছি। আবার যদি ভিজিট ভিসা আসেন, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে হবে, আবার আপনার জন্য ডবল খরচ। ভিজিটে আসো, আবার বিজনেস ভিসা কনভার্ট করো। আমার দেশের কারণে আমাদের নিজের দেশের লস। যদি বিজনেস ভিসা আপনি ডাইরেক্ট আসেন, কইবে যে বিএনইটি কই, মেইন পাওয়ার কই, এগুলো নিয়ে আপনাকে ফেরাসানি করবে। তো এদিকে যাইলেও সমস্যা, ওদিকে যাইলেও সমস্যা। কিছু কিছু জিনিস আমাদের নিজের দেশের কারণে, নিজের কারণে নিজের পায়ে নিজে কুড়াল মারা, আর কোনো কিছু না। একটা ভিডিও আপলোড দিলে শত শত লোক, হাজার হাজার লোক কমেন্ট করে ভিসা কখন খুলবে, কখন খুলবে। দেশের পরিস্থিতি ভয়াবহ খারাপ, লোকজন বিদেশ আসার জন্য পাগল।
তারপরও পাসপোর্ট করতে চাইলে সমস্যা, যে কোনো কাজ করতে চাইলে সমস্যা। বাংলাদেশে যে দেশে চাকরি নাই, কিছু নাই, মানুষে খেয়ে বাঁচতে পারে না, বিদেশের দিকে আসার জন্য চেষ্টা করে, তাও বাধা আর বাধা। জন্ম নিবন্ধন, এ পাসপোর্ট, অন্য অন্য বিদেশের এসব দেশগুলোতে দিনে দিনে পাসপোর্ট হয়। আমাদের দেশে বলবো যে এক মাস লাগবে, এক মাস হলে এত, এক সপ্তাহ হলে এত, ডবল ডবল টাকা, সব দালালি। যে সেকশনে যাবেন না কেন সবকিছু দালালি আর টাকা। আর আপনি নর্মাল যদি করতে চান, আপনাকে সিধা রাস্তাকে দেখা দিবে না, কারণ সিধা রাস্তা দেখা দিলে আপনি বুঝবেন এবং আপনার কাছ থেকে টাকা খেতে পারবে না। ঝামেলা ছাড়া কোনো বিষয় নাই, যে বিষয়টা কোনো ঝামেলা নাই, নর্মাল ফ্যামিলির লোকজন আসবে, সেই বিষয়টা এখন হলো বন্ধ, নর্মাল ক্যাটাগরির বিষয় বলতেছি। তো আশা করি আপনাদের যে ডাউটগুলো ছিল ডাউটগুলো ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।